তোমরা জানলে হয়তো অবাক হবে যে জোন পুশ হয়তো আগের মতন নেই, কিন্তু জোন পুশের এমন একটা রেকর্ড রয়ে গেছে যেটা আজ পর্যন্ত কোনো জোন পুশারই ভাঙতে পারেনি। আর এই রেকর্ডটা ব্রেক করা এখন আর কোনোভাবেই সম্ভব না, কারণ আপডেট হয়ে গেছে। আপডেটের পর কিন্তু এক জায়গায় 80 থেকে 90টা সুপার মেডিকেট কালেক্ট করা কোনোভাবেই সম্ভব না। তো এটা কিন্তু OB50 আপডেটের আগের জোন পুশ ছিল। তো তোমরা একটু ম্যাপের দিকে খেয়াল করলে দেখতে পারবা এই মাত্র জোনটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে। তো তোমরা অনেকে বলতে পারো ভাই এই জোন পুশের ভিডিওটা আমি কেন আগে আপলোড করলাম না, এই ভিডিওটা এতদিন কোথায় ছিল, এই ভিডিওটা কে করছে, এটা কি আমার জোন পুশ নাকি অন্য কারো জোন পুশ? হ্যাঁ ভাই, এটা কিন্তু অন্য আরেকজনের জোন পুশ, এটা কিন্তু আমার এক বন্ধুর জোন পুশ। সে এইরকম জোন পুশ করবে ভাই এটা আমি ভাবতেও পারি নাই। এরকম কিন্তু ভাই এক জায়গা থেকে আরেক জায়গায় জোনটা সরে যাইতেছে। এরকম পজিশনে কিন্তু তোমাদের জামিম গেমিং, আমি তার ভিডিও প্রায়ই দেখি, তো সেও কিন্তু এরকমভাবে অনেক ভুইয়া করার চেষ্টা করছে, বাট ভুইয়া করতে পারে নাই। আর তোমাদের রিফক্স গেমিং বলো, সেও কিন্তু এইরকম জোন পুশ করে ভুইয়া করতে পারে নাই, আমি যতটা জানি বা দেখছি। তো আমি কিন্তু রিফক্স গেমিংয়ের একটা ভিডিও দেখছি যেইখানে রিফক্স গেমিং ফার্স্ট জোন থেকে লাস্ট জোন পর্যন্ত জোন পুশ করে ভুইয়া করছিল, বাট ওইটা কিন্তু একটা আপডেটের আগের জোন পুশের ম্যাচ ছিল। ওইটা কোন আপডেট ছিল সেটা আমি তোমাদের বলে দিই। তো তোমরা আমার এইচপির দিকে খেয়াল করলে দেখতে পারবা, আমার বাম পাশে কিন্তু এইচপির বাম পাশে ওইখানে দেখতে পারতেছো গোল করে একটা রেডের মতন অপশন, ওইখানে কিন্তু 1 থেকে 10 পর্যন্ত হবে। ওইটা যত বাড়বে তত আমার এইচপি কম করে দিবে। যদি 1 বাড়ে তাহলে কিন্তু আমার 1 এইচপি কম করে দিবে, যদি 10 পর্যন্ত হয় তাহলে আমার 10 এইচপি কম দিবে। তো এটা কিন্তু ওই সময় ছিল না যখন রিফক্স গেমিং ফার্স্ট জোন থেকে লাস্ট জোন পর্যন্ত জোন পুশ করে ভুইয়া করছিল। তো যাই হোক, এখন তো প্রায় সবাই জোন পুশ ছেড়ে দিছে, তোমাদের রিফক্স গেমিংও কিন্তু জোন পুশ ছেড়ে দিছে আগের মতন, হয়তো জোন পুশ করে না। আর এখনও কিন্তু ভাই আমরা আগের মতন জোন পুশ করি না, আগে যেরকম জোন পুশ করতাম এখন আর আগের মতন জোন পুশ করা হয় না। তো তোমাদের কি মনে হয় ওল্ডে কি কেউ কখনো এরকম জোন পুশ করেছে কি না? যদি কেউ করে থাকে তাহলে অবশ্যই তার আইডিটা মেনশন দিয়ে যাবা। তো এইখানে দেখো আমার কাছে আরও 56টা সুপার মেডিকেট আছে, এখানে কিন্তু 86টা সুপার মেডিকেট দিয়ে জোন পুশ করা স্টার্ট করা হয়েছিল। তো তোমরা একবার ম্যাপের দিকে খেয়াল করে দেখো জোন কিন্তু এখন অনেকটা বড় আছে, আর জোন পুশ করে ভুইয়া করতে হলে কিন্তু আর 2 মিনিটের মতন সুপার মেডিকেট করতে হবে। তো তোমরা এখানে দেখো প্রায় আনলিমিটেডের মতন সুপার মেডিকেট আছে, প্রায় 60টার মতন সুপার মেডিকেট এখন আছে, আর মাত্র 2টা এনিমি কিন্তু অ্যালাইভ আছে। তো যাই হোক, বাকি জোন পুশটা তোমরা দেখো, এখানে আর ভয়েস দিব না। তো ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভুইয়া করতে পারলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, যদি ভয়েসটা খারাপ হয়ে থাকে এর জন্য আমি দুঃখিত।
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முற்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா.
தீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா. தீரா தீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா. மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே.